জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপি নতুন নোটিশ প্রকাশিত, এইমাত্র প্রকাশিত হলো। তোমাদের কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে KP এক্সাম ডেট দুই হাজার চব্বিশ। ডাব্লিউপি ছাত্রদের খুব খুশির খবর, যেটা হচ্ছে তোমাদের KP এক্সাম ডেটটা তোমাদের কবে হচ্ছে সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ফুল ওয়াচ করো ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আর তোমাদের তোমরা অবশ্যই যেন Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, এই পিডিএফ লঞ্চ হয়েছে, ঠিক আছে? Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, পিডিএফ লঞ্চ হয়েছে মাত্র কত টাকা? পঁচিশ টাকা। অবশ্যই পিডিএফের ব্যাপারে বলছি, তারপর তোমাদের সম্পূর্ণ আমরা নোটিশটি দেখাচ্ছি যে তোমাদের ডাব্লিউপি পিআরবি বোর্ড থেকে কি জানালো হলো তোমাদের KP এক্সাম ডেট আর ডাব্লিউপি এক্সাম ডেট বিষয়ে। KP এক্সাম ডেট আর ডাব্লিউপি, ঠিক শুনছো, ঠিক দেখছো, অবশ্যই তোমরা ডাব্লিউপি আর KP এক্সাম ডেটের বিষয়ে তোমাদের জানানো হলো পিআরবি বোর্ড থেকে। তোমরা অবশ্যই ফুল ওয়াচ করো ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করো। আর পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে কন্টিনিউ করো, ঠিক আছে?
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
এই যে দেখো তোমাদের নোটিশ অফিসিয়ালভাবে, ঠিক আছে, তোমাদের অবশ্যই তোমাদের বলবো, তার আগে তোমাদের অবশ্যই পিডিএফ, ঠিক আছে, পুলিশ হতে গেলে তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে, সেই পিডিএফটি নিতে হবে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা। বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা আছে এই পিডিএফ। এই পিডিএফ পড়ে একমাত্র উত্তর করে আসবে। আর নাম্বার ওয়ান পঁচিশ টাকা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান পিডিএফ, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকাতে তোমরা পেয়ে যাবে নাম্বার ওয়ান পিডিএফ, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান পিডিএফ। আর হচ্ছে তোমাদের দেখো এবার হচ্ছে তোমাদের দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তোমরা অবশ্যই নোটিশ দেখতে পাচ্ছ যে একজন আরটিআই করেছে, ঠিক আছে। তোমাদের দেখো একজন আরটিআই করেছে, এই আরটিআই রিপোর্ট অনুযায়ী তোমাদের কি বলেছে যে তোমাদের যে অনগোয়িং প্রসেস যেটা হচ্ছে WBP, তোমাদের জানোই তো অনগোয়িং প্রসেসে এখানে তোমাদের কি বলেছে পিআরবি বোর্ড বলেছে যে যে ওবিসি কেস রিলেটেড, ঠিক আছে, ওবিসি কেস রিলেটেড আর হচ্ছে সিভিকদের কেস রিলেটেড বিষয়ে এসব উঠে আসলো, যেটা হচ্ছে তোমাদের P R B board O B C case related, যেটা ওবিসি যে কেস তেইশ তারিখে তোমাদের শুনানি হওয়ার কথা, সেটা কি হয় না হয় সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর হচ্ছে তোমাদের যে রিজার্ভেশন পলিসি নিয়ে যে WBP আর হচ্ছে KP, কেপির মধ্যে যে WBP আর কেপির মধ্যে যে রিজার্ভেশনটা দিয়েছে সিভিকদের, সেটা হচ্ছে তোমাদের এটা নিয়েও তোমাদের বিস্তারিত আমরা বলবো। আর এটা নিয়ে তোমাদের অবশ্যই একটা কেস হয়েছে, তোমরা অবশ্যই জানো যে রিজার্ভেশন অবশ্যই টুয়েন মাত্র টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, এইট্টি পার্সেন্ট হচ্ছে রিজার্ভেশন দিয়ে দিয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, আর টোয়েন্টি পার্সেন্ট রেখেছে ফ্রেশারদের। তাহলে তোমরা কীভাবে জব পাবে অবশ্যই তোমরা বুঝবে। আমরা এর আগে অনেক ভিডিও করেছিলাম এটা নিয়ে, তোমরা কিছু বলনি, ঠিক আছে, কন্টিনিউ করছো করো এটা নিয়ে। অবশ্যই দেখো এই রিলেটেড দুটো রিলেটেড ওবিসি আর ওবিসি আর তোমার হচ্ছে সিভিক রিলেটেড দুটো বিষয় নিয়ে যদি কনফার্ম হয়ে যায়, ঠিক আছে, এর মধ্যে কনফার্ম হয়ে যাবে, তাহলে তোমাদের আশা করা যায় তোমাদের নভেম্বর মাস আর ডিসেম্বর মাসটা হচ্ছে ভাইটাল মাস, সেটার মাসেই তোমাদের চারটি ডেট আছে নভেম্বর মাসে, আর ডিসেম্বর মাসে পাঁচটি ডেট আছে। অবশ্যই তোমাদের বলে আসছি, কন্টিনিউ করে আসছি। এই পাঁচ চারটি পাঁচটি ডেটের মধ্যে তোমাদের অবশ্যই এক্সাম পিআরবি এক্সাম মিশন মোডের মাধ্যমে কাজ করবে। অবশ্যই সে এখানে বলেনি, এখানে অবশ্যই দেখো তোমাদের অবশ্যই তাড়াতাড়ি অবশ্যই জানাবে এখানে যে তোমাদের এক্সাম ডেটটা কবে হতে চলেছে, ঠিক আছে। ওবিসি রিলেটেড প্রবলেমের জন্য দেখো ওবিসি রিলেটেড প্রবলেম তোমরা আগে অ্যাপ্লাই করেছো, ওবিসি রিলেটেড প্রবলেম হলো পরে, তার জন্য অবশ্যই থেমে আছে। এবার অবশ্যই দেখো ডিসেম্বর মাসটা তোমাদের ভাইটাল মাস, আর নভেম্বর মাসটা তোমাদের পুজোর পরে, যেটা হচ্ছে তোমাদের KP এক্সাম ডেট, তারপর হচ্ছে WBP exam date হবে, ঠিক আছে। ঠিক দেখছো, ঠিক শুনছো, অবশ্যই দেখো এই পর্যন্ত তোমাদের আপডেট পেলাম। অবশ্যই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবে, যখন ডেট আসবে অবশ্যই সবার আগে পেয়ে যাবে। এই পর্যন্ত আপডেট, thank you.